কবে? কেন এই মাসে দেবেন না? এপ্রিল মাসের মায়না দিন। মার্চ মাসে ঘটনা ঘটেছে, তো এপ্রিল থেকে মায়না শুরু করুন, দিয়ে দেখান আপনি। আপনার সে মুরদ নেই, আপনার যোগ্যতা নেই, আপনার ইচ্ছাও নেই। মমতা ব্যানার্জির ভেঁপু হয়ে আপনি কথা বলেন। উনি শিক্ষামন্ত্রী, ওনার কোনো দায়িত্ব নেই? যদি সামান্য মানবিকতা বোধ থাকে তা আপনি ম্যাডামকে কনভিন্স করে লিস্টটা কোর্টে জমা দিন, তাহলে ঝামেলা মিটে যায়।
সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনেই চলবে এসএসসি, দুটো রিভিউ পিটিশনে যাচ্ছি, আইনি পরামর্শ মেনেই তালিকা প্রকাশিত হয়নি। আইন সুপ্রিম কোর্টের নির্দেশ দিলেই তালিকা প্রকাশিত হবে, ব্রাত্য বসু জানালেন।
না, ব্রাত্য বসুর তো দায়িত্ব এটা। ওনারা জানেন হারবেন, হাইকোর্টে হেরেছেন, সুপ্রিম কোর্টে হারবেন, তো কেন ওনারা তৈরি থাকেননি? আসলে ওনারা চান ধীরে ধীরে গড্ডালিকা প্রবাহে চলে গেছে, ধ্বংসের দিকে চলে গেছে। কোথায় সমাধানের চেষ্টা? কি ফিরিয়ে নিয়ে এসেছেন? এত হাজার হাজার স্কুল খালি পড়ে আছে কেন? বা টিচার আছে সেখানে স্কুল স্টুডেন্ট নাই কেন? এই সমস্যাটা সমাধান তো শিক্ষামন্ত্রী করতে পারতেন, ইচ্ছা নাই।
দাদা, শালবনীতে জিন্দালের তাপবিদ্যুৎ কেন্দ্র শিলান্যাসে গিয়ে মুখ্যমন্ত্রী বলছে আবার হাজার হাজার কর্মসংস্থান হবে।
হ্যাঁ, উনি দেওচা পাঁচামিতে বলেছিলেন লক্ষ লক্ষ চাকরি পাবে, কজন পেয়েছে? একজনও পায়নি। এখানে দাঁড়িয়ে আছি নিউ টাউনতে সিলিকন ভ্যালি হয়ে গেছে, হাজার হাজার চাকরি পাবে। আমি জানি না কটা ইট গাঁথা হয়েছে, কটা অফিস হয়েছে, কটা চাকরি পেয়েছে। এই ধরনের মিথ্যা কথা বলে বলে উনি 15 বছর চালিয়ে দিয়েছেন। উনি ভাবেন লোককে বোকা বানিয়ে চালিয়ে যাবো। আমার মনে হয় সেটা সম্ভব নয়, শেষ পর্যায়ে চলে এসেছে মামলাটা।
আজও কিন্তু পশ্চিম মেদিনীপুরের মুখ্যমন্ত্রী আজ মেদিনীপুর কলেজ মাঠে সরকারি পুলিশ
ঘুরে ফিরে ওই মেদিনীপুরেই যান উনি। উনি ভাবছেন যে ওখানে গেলে এই সমস্যার সমাধান, আত্ম দেখাবার কিছু নাই, সব ধরা পড়ে গেছে। তারপরে ফালতু ফালতু সৌরভকে নিয়ে বিদেশ ঘুরে এলেন, ঢপ দিলেন, তা সে বেচারাকে এখন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। সৌরভ যদি ভুল করে কোনোদিন মেদিনীপুরে যায়, লোকে যদি দাদা কোথায় হলো ফ্যাক্টরিটা জিজ্ঞেস করবে। তো এই ধরনের ঢপবাজির রাজনীতি পশ্চিমবাংলায় করে করে সর্বনাশ হয়ে গেছে, মানুষ খাবে না এটা।